রান্না হয়েছে?
আজকে আজকে আমি কিছু করতে পারিনি বাবা, আজকে আমার একদম শরীর ভালো নয়। আজকে যা রান্না তোমার বাবা করেছে,
দেখো কেমন হয়েছে জানি না, আনারই হাতে করা, আনারই হাতে করা।
এটাই আমার কাছে অনেক, এটাই আমার কাছে অনেক। তুমি কি বোঝো বলো তো? তুমি করে দিয়েছো এটাই অনেক। আমি উঠতে পারছি না। হ্যাঁ, সেখান থেকে যদি তুমি আমাকে দুটো খাবার করে দাও, আমার কাছে পরম সৌভাগ্য,
চেষ্টা করলাম, এবার যা হবে করার নেই।
পরম সৌভাগ্য। আমার বন্ধুরা শরীর একদম ভালো নয়, আমি কদিন ধরে ভালো করে রান্না বান্না কিচ্ছু করতে পারছি না। আমার হাজবেন্ড কাল থেকেই রান্না করছে না, তো সেই কারণে আমি ওকে বলছি তো যে দেখো এটাই আমার কাছে অনেক, আজকে ও না করলে আমরা খেতে পেতাম না, একদমই খেতে পেতাম না।
নিয়ে একটা আলু মাখা।
আগের দিন থেকে আমার আগের দিনের রাত্রিবেলা থেকেই আমি মানে উঠতে পারছি না, কালকে সারাদিন পারিনি, আজকে ও করেছে। তো খিচুড়িটা ভালোই করে, এটা আমি জানি। তো আজকে আবার টেস্ট করে দেখি কি করেছে। কিচ্ছু রান্না হয়নি, শুধু খিচুড়ি হয়ে করেছে, আর তার সাথে আমি আলু ভাজা করে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল। এই আলু ভাজা দুজনে খাবে, আর একটু আমি পাঁপড় ভেজে রেখেছি। এই হচ্ছে আজকে। হ্যাঁ, একটু আর একটু আমের চাটনি আছে, এই যে আমের চাটনি, খিচুড়ি আর পাঁপড় ভাজা।
পুতুন এটা নিয়ে আয়
ও বলছিল ডিম ভাজা খাবো, আমি আর ডিম ভাজা করিনি, দেখি রাত্রিবেলা যদি আমি পারি।
আসনটা। ডিম ভাজাটা এত সোজা রান্না, কিন্তু আমি পারি না। ডিমটা সেদ্ধ হলে করে দিতাম।
খিচুড়ির সাথে তো ডিম ভাজা ভালো লাগে না, খিচুড়ির সাথে, হ্যাঁ সরি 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 আমার বলাটা ভুল হলো, খিচুড়ির সাথে ডিম সেদ্ধ ভালো লাগে না, ডিম ভাজাটাই ভালো লাগে।
খিচুড়ির সাথে ডিম ভাজাই ভালো লাগে, ডিম সেদ্ধটা ভালো লাগে না। তারপর ভাবলাম ডিম ফাটিয়ে দেবো, তারপরে ভাবো
আর সব থেকে বড় কথা কি দেখো, তোমার মা তো খিচুড়ির সাথে ডিম দেওয়া খাবে না, নাহলে তো রেখে দিয়ে তুমি যদি ডিম ফাটিয়ে দিয়ে দিতে তাহলে তোমার হয়ে যেত।
না, ওইটাই তো ব্যাপার। হুম হুম
এবার তোমার মা খাবে না, এবার সেই ক্ষেত্রে তো তাহলে তো তোমাকে আলাদা করে ডিম ভাজা করতে হবে, সে তো হতেই হলো না।
সেটাই তো। তুমি আর ছেলে একসাথে খেয়ে নাও, আর লেট করো না। এই শরীর ভালো নয়, তা লেট করে লাভ নেই।
এই মাংস কোথায় করেছো?
ওই তো দেখ না, ওই ওখানেই আছে, তুই বসে পড়, কথা বলিস না।
মাংস এটা সরাও,
এই হয়েছে আজকে বন্ধুরা রান্না। আর এই পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা কিছু দেখানোর নেই, আমি শুধু উঠে পাঁপড়গুলো একটু ভাজলাম।
এটা সরাও।
ভুল হয়ে গেল, ব্যাট বল পাঁপড়টা ভাজলেই ভালো হতো।
ঠিক আছে, তোমাকে রাত্রিবেলা আমি ব্যাট বল পাঁপড় দেবো, চায়ের সাথে খাবো।
না না, আর করে লাভ নেই, উল্টো পাল্টা।
তুমি দুবার ধরে চা খাও, চায়ের সাথেই খাবো। তো চলো খাওয়াটা স্টার্ট করা যাক, দেখি আমার হাজবেন্ড কেমন করেছে।
দেখো এই পুতুন, ডাল ভাতটা খেয়ে দেখ কেমন হয়েছে।
চলে আয়।
একটু রিভিউ দিতে বলছো তো?
হ্যাঁ, ডাল ভাতটা খেয়ে দেখ তো কেমন হয়েছে।
পাটা না এত যন্ত্রণা হয়েছে না, হাঁটতে পারছি না।
আমি জানি তো এইগুলো সব দুষ্টুগুলো আমি জানি তোমার। এইসব দুষ্টুগুলো যে তুমি কি ভয়ঙ্কর দুষ্টু করো।
হাঁটুর ব্যথা হয়ে গেছে, আমার বুড়ো হয়ে গেছি, দেখো না বুড়ো হয়ে গেছি।
খুব ব্যথা হয়েছে, বুড়ো হয়ে গেছো।
হ্যাঁ,
এগিয়ে এসো, এগিয়ে।
আচ্ছা একটু এগিয়ে যাও মাম্মামের দিকে, বুড়ো মানুষ তুমি, একটু এগিয়ে যাও, মাম্মাম নাহলে খাওয়াতে পারবে না। যাও এগিয়ে যাও, আর একটু এগো,
অনেকটা তো এসেছি, আর কত এগোবো?
আর একটু এগো।
কেমন হয়েছে? হুম
বলো।
গরম হয়েছে তাই তো?
হুম দারুণ, হেভি হয়েছে বন্ধুরা। এই খিচুড়িটা সুদীপ্ত মার্ভেলাস করেছে, মার্ভেলাস। এত ভালো করে আমি এত ভালো নিজেও পারি না করতে, এত ভালো হয়েছে,
দেখবে আনাড়ি হাতে অনেক সময় ভালো হয়ে যায় খাবার।
এত ভালো করেছে আমি নিজেও পারি না এত ভালো রান্না করতে। না আমি শুনেছিলাম আমার হাজব্যান্ড মাঝে মাঝে আইবুড়ো বয়সে শুনেছিলাম আমার হাজব্যান্ড মাঝে মাঝে খুব ভালো নাকি খিচুড়ি বানায়। তা আমার অনেকদিন শখ ছিল, যাকগে দুধের স্বাদ তো ঘোলে মিটলো, আমার অসুস্থতা হলো বলেই ও করলো। আর আজকে এরকম বর্ষার ওয়েদারে দারুণ। তো আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো।